আজ আমরা শিখব, জানব বিগত পরীক্ষায় আসা কাজী নজরুল ইসলাম, আমাদের প্রিয় কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিভিন্ন লেখনী থেকে, তার সম্পর্ক থেকে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো। চলুন শুরু করা যাক। কাজী নজরুল ইসলামের জন্ম সন কত? কাজী নজরুল ইসলামের জন্ম সন হচ্ছে 1899 সাল। 1899 সাল। 1976 সালে মৃত্যু, 1899 সালে জন্ম। 77 বছর তিনি বেঁচে ছিলেন। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি? কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ হচ্ছে 11 জ্যৈষ্ঠ। আর 25শে বৈশাখ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, আর 22শে শ্রাবণ হচ্ছে তার মৃত্যু। যাক, কবি কাজী নজরুল ইসলামের জন্ম বাংলা কোন সনে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ইংরেজি হচ্ছে 1899 সালে আর বাংলা হচ্ছে 1306 সনে। কাজী নজরুল ইসলামের জন্মস্থান কোথায়? আমরা অনেকে এটা জানি না, আজকে থেকে আমরা আর ভুলবো না। কাজী নজরুল ইসলামের জন্মস্থান হচ্ছে বর্ধমান। কোথায়? বর্ধমান। কাজী নজরুল ইসলামের জীবনীকাল কত? আগে বলেছি 1899 থেকে 1976, আর 1861 থেকে 1941 হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তবে কাজী নজরুল ইসলামের কবর কোথায় রয়েছে? এটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে। তার শেষ ইচ্ছা ছিল মসজিদের আজান শুনবেন, অর্থাৎ মসজিদের পাশেই তিনি তাকে কবর দেওয়া হবে এরকম। কাজী নজরুল ইসলাম প্রথম কবে ঢাকায় আসেন? কাজী নজরুল ইসলাম ঢাকায় প্রথম আসেন 1926 সালে। কত সালে? 1926 সালে। কাজী নজরুল ইসলামকে কোন সালে ভারত থেকে স্থায়ীভাবে বাংলাদেশে আনা হয়? 1972 সালে ভারত থেকে স্থায়ীভাবে বাংলাদেশে আনা হয় এবং বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা প্রদান করা হয় 1972 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে কখন? ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয় 1974 সালে, তার মৃত্যুর 2 বছর আগে। ধূমকেতু কোন কবির ছদ্মনাম? আমরা জানি ধূমকেতু হচ্ছে কাজী নজরুল ইসলামের ছদ্মনাম।
বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম, এটা সবাই জানি আমরা। কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালাপাহাড়কে স্মরণ করেছেন কেন? কালাপাহাড় হচ্ছে কি প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। কে স্মরণ করেছেন কেন? প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। কাজী নজরুল ইসলাম কোন সালে সাহিত্যে একুশে পদক পেয়েছেন? কাজী নজরুল ইসলাম কোন সালে সাহিত্যে একুশে পদক পেয়েছেন? সাহিত্যে একুশে পদক পেয়েছেন তার মৃত্যুর বছরে, অর্থাৎ 1976 সালে। এটা আমরা সবাই জানি, 1976। বাংলাদেশের কোন স্থানটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত? আমরা জানি ময়মনসিংহের যে ত্রিশাল, এটা হচ্ছে কি দক্ষিণ দরিরামপুর, দরিরামপুর স্মৃতি বিজড়িত একটা এলাকা কাজী নজরুলের। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতাকে? চল চল চল, এই রণসঙ্গীতের রচয়িতা হলেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যটি প্রকাশিত হয় কখন? 1922 সালে। এটা খুবই ইম্পর্টেন্ট, 1922 সালে প্রকাশিত হয়। অগ্নিবীণা কে রচনা করেন? কাজী নজরুল ইসলাম। অগ্নিবীণা কাব্যের কবিতার সংখ্যা কতটি? অগ্নিবীণা কাব্যের কবিতার সংখ্যা কতটি? অগ্নিবীণা হলো একটা কাব্যগ্রন্থ প্রথম প্রকাশিত, আর এই কাব্যগ্রন্থ এই বইয়ের ভিতরে কবিতা ছিল মোট 12টি। কি আপনারা কীভাবে মনে রাখবেন? বীণা লিখতে ব, বতে 12টি। অগ্নিবীণা কাব্যগ্রন্থের সংকলিত প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম, এটা বিভিন্ন পরীক্ষায় আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অগ্নিবীণা কাব্যগ্রন্থের সংকলিত প্রথম কবিতা হলো প্রলয় উল্লাস। কোন কবিতাটি অগ্নিবীণা কাব্যের নয়? অগ্নিবীণা কাব্যের বিখ্যাত বিখ্যাত কবিতার মধ্যে রয়েছে প্রলয় উল্লাস প্রথমটা, ধূমকেতু, রণবেরী, বাট যৌবনের গান এটা অগ্নিবীণা কাব্যের নয়। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন সালে প্রকাশিত হয়? বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয় 1921 সালে, আর 1922 সালে প্রকাশিত হয় অগ্নিবীণা কাব্য। নজরুলের বিদ্রোহী কবিতা প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? নজরুলের বিদ্রোহী কবিতা বিদ্রোহী সাপ্তাহিক বিজলিতে প্রকাশিত হয়। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্গত? বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যের অন্তর্গত, যেটার ভিতরে আবার প্রলয় উল্লাস যা প্রথম কবিতা। সরকার কর্তৃক বাজেয়াপ্ত হওয়া নজরুলের একটি কাব্যগ্রন্থের নাম কি? সরকার কর্তৃক বাজেয়াপ্ত হওয়া নজরুলের একটি কাব্যগ্রন্থের নাম হলো প্রলয় শিখা। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্য নিষিদ্ধ হয়? এটা হচ্ছে কি আপনার আনন্দময়ীর আগমনে।
আনন্দময়ীর আগমন। যাক, অগ্নি ধূমকেতু সেপ্টেম্বর সংখ্যা প্রকাশিত। অগ্নিবীণা কাব্যটি কখনো নিষিদ্ধ হয়নি। এই কাব্যের রক্তাম্বর ধারিণী মা কবিতাটি নিষিদ্ধ হয়। আচ্ছা, ওকে, যাক। কাজী নজরুল ইসলামের প্রেমের কাব্য কোনটা? প্রেমের কাব্য হলো সিন্ধু হিল্লোল। কাজী নজরুল ইসলামের প্রেমের কাব্য কোনটা? সিন্ধু হিল্লোল, দোলন চাপা। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ? বিষের বাঁশি। ফণিমনসা কাজী নজরুল ইসলাম। চক্রবাক গ্রন্থটি রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। সর্বহারা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ কোনটি? কাব্যগ্রন্থ হলো কি? ছায়ানট। কাজী নজরুল ইসলামের প্রকাশিত প্রথম কবিতার বই কোনটি? প্রথম কবিতার বই মুক্তি। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? বাউন্ডেলের আত্মকাহিনী। হাসি ও ব্যঙ্গের নজরুল কাব্য হলো চন্দ্রবিন্দু। হাসি ও ব্যঙ্গাত্মক অর্থাৎ হাসি ঠাট্টা আর কি, কমেডি, সেটা হলো চন্দ্রবিন্দু। দোলন চাপা কাব্যগ্রন্থটি রচয়িতা কে? কাজী নজরুল। বিষের বাঁশি কে রচনা করেন? কাজী নজরুল। সঞ্চিতা কোন কবির? সঞ্চিতা কাজী নজরুলের, আর সঞ্চয়িতা হলো রবীন্দ্রনাথ। কোন কবিতা কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যটি কাকে উৎসর্গ করেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। আর রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেন বসন্ত কবিতাটি। কোন কবিতা রচনার কারণে কাজী নজরুল ইসলামকে কারাদণ্ড ভোগ করতে হয়েছিল? আনন্দময়ীর আগমনে। কাজী নজরুল ইসলামের মহরম কবিতাটি কোন কাব্যের? মহরম হলো অগ্নিবীণা। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্গত? দারিদ্র কবিতাটি হলো সিন্ধু হিল্লোল। কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? সর্বহারা। কান্ডারি হুঁশিয়ার সর্বহারা। এরপর নারী কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতার প্রথম কোন পত্রিকা প্রকাশিত হয়? সাম্যবাদী পত্রিকাটা প্রথম লাঙ্গল পত্রিকায় প্রকাশিত হয়। নারী কবিতাটি কাজী নজরুলের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? নারী কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? ছায়ানট, রুদ্রমঙ্গল, চক্রবাক সবগুলো হচ্ছে কাজী নজরুল ইসলামের, বালুচর তার নয়। বাতায়ন পাশে গুবাক তরুর সারি, কাজী নজরুল ইসলামের এই কবিতায় গুবাক শব্দের অর্থ কি? সুপারি।
জানালার পাশে সুপারি গাছের সারি বোঝানো হয়েছে। খেয়াপাড়ের তরুণী কবিতার কবি কে? কাজী নজরুল। ঢাকার নবাব পরিবারের এক মহিলার অঙ্কিত ছবি দেখে কাজী নজরুল ইসলাম কোন কবিতাটি রচনা করেছেন? খেয়াপাড়ের তরুণী। মরুভাস্কর কার রচনা? মরুভাস্কর কাজী নজরুল। কাজী নজরুলের চল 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 কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? এটা তো আমরা জানি সবাই, এটি হচ্ছে সন্ধ্যা কাব্যগ্রন্থের অন্তর্গত। কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ কোনটি? গ্রন্থ হচ্ছে রাঙা জবা। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের উপন্যাস। বাহুক, বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। বাহুক, বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। পত্র উপন্যাস কোনটা? পত্র উপন্যাস হচ্ছে বাঁধনহারা। নজরুলের প্রথম উপন্যাস কোনটা? নজরুলের প্রথম উপন্যাস হচ্ছে বাঁধনহারা। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা। কাজী নজরুল ইসলামের উপন্যাস কুহেলিকা, মৃত্যুক্ষুধা, বাকুব। কাজী নজরুল ইসলামের মৃত্যুক্ষুধা উপন্যাস কাদের পটভূমিতে লেখা? নিগৃহীত মহিলাদের। কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় কোনটি? বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা উপন্যাস, এটা উপন্যাস নয়। নজরুল ইসলাম প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ হচ্ছে ব্যথার দান। ব্যথার দান বইয়ের লেখক কে? কাজী নজরুল। নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? ব্যথার দান। কাজী নজরুল ইসলামের রচিত ব্যথার দান কোন শ্রেণীর? কোন শ্রেণীর কাব্য? এটি রচনা, এটা গল্প। ব্যথার দান গল্প। শিউলিমালা গল্পের লেখক কে? কাজী নজরুল। পদ্মগোখরা গল্পটির রচয়িতা কে? কাজী নজরুল। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? পদ্মগোখরা। দুর্দিনের যাত্রী গ্রন্থের রচয়িতা কে? কাজী নজরুল। কাজী নজরুল ইসলামের রচিত প্রবন্ধ গ্রন্থ কোনটি? দুর্দিনের যাত্রী। মন্দির ও মসজিদ প্রবন্ধটি লিখেছেন কে? কাজী নজরুল। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সংকলন কোনটি? প্রবন্ধ সংকলন, সবগুলো প্রবন্ধকে একসাথে করে প্রবন্ধ সংকলন হচ্ছে কোনটা? রুদ্রমঙ্গল। রুদ্রমঙ্গল কি ধরনের রচনা? প্রবন্ধ সংকলন বলা হয়। কাজী নজরুল ইসলামের রচিত রাজবন্দির জবানবন্দি হচ্ছে একটা রাজবন্দির জবানবন্দি হচ্ছে প্রবন্ধ। প্রবন্ধ। রাজবন্দির জবানবন্দি কার লেখা? কাজী নজরুল। কাজী নজরুলের ঝিলিমিলি গ্রন্থখানি কি? নাটক।
ঝিলিমিলি কি নাটক? ঝিলিমিলি নাটকটি কে লিখেছে? কাজী নজরুল। কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের রচিত নয়? কুহেলিকা লিখেছে কাজী নজরুল, দোলন চাপা লিখেছে কাজী নজরুল, অগ্নিবীণা লিখেছে কাজী নজরুল। শেষ প্রশ্নটি লিখে নাই। কোনটি নজরুল ইসলামের রচিত নয়? অশ্রুমালা। ভাঙার গান লিখেছেন, সাম্যবাদী লিখেছেন, চন্দ্রবিন্দু লিখেছেন, অশ্রুমালা লিখেন নাই। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটি রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, এইটি কাজী নজরুল ইসলামের কোন কবিতার অন্তর্গত? এটা হচ্ছে কি? এটা হচ্ছে কাজী বিদ্রোহী, এক হাতে তার বাঁশের বাঁশুরি, দেখলেই বোঝা যায় বিদ্রোহী কবিতা। গাহি সাম্যের গান, ধরণীর বুকে যারা আনি দিল ফসলের ফরমান, এটি কাজী নজরুল ইসলামের রচিত কোন কবিতা অংশ? জীবন বন্দনা। দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাবার গ্রন্থটি রচয়িতাকে? কাজী নজরুল। সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। গাই সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, লিখেছেন কাজী নজরুল। উদ্ধৃতাংশটি কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? কান্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শারিক আল্লাহ। কান্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শারিক আল্লাহ। এটা সম্ভবত আমি তো জানি না, খেয়াপাড়ের তরুণী দেওয়া হয়েছে এখানে, খেয়াপাড়ের তরুণী। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন আমি ধ্বংস। পংক্তিটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বিদ্রোহী। আমি দুর্জটি, আমি এলোকেশে জট অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। আমি দুর্জটি, আমি এলোকেশী জট অকাল বৈশাখী। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। পংক্তিটি রচয়িতা কাজী নজরুলের কোন কবিতা জানি না। হে দারিদ্র তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা। কবিতাটি কোন কবির কবিতার অংশ? সহজ, কাজী নজরুলের, বাট দারিদ্র কবিতা হবে হয়তো বা। বউ কথা কও বউ কথা কও কও কথা অভিমানিনী, সেদে সেদে কেঁদে কেঁদে যাবে কত যামিনী। এই কবিতা অংশের কবিকে কাজী নজরুল।
নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র নিঃশ্বাসে নিশাচর গ্রাসে মহাবিশ্বে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ, নিঃশ্বাসে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। পংক্তিটির কবি রচনা কোনটা? কাজী নজরুল। বিশ্বে যাহা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। কবিতাংশটুকু কোন কবিতার কবির লেখা? কাজী নজরুলের লেখা। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিলে নিচে ফেলে। কুলি মজুর কবিতায় কাজী নজরুল ইসলামের লেখা। কাটাকুঞ্জে বসি তুই গাঁথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর বেদনার টিকা। উদ্ধৃতাংশটুকু কোন কবির? কাজী নজরুলের এটা। এ ধরার মাঝে তুলিয়া নিনাদ, চাহি না করিতে বাদ প্রতিবাদ। কোন কবির? কাজী নজরুলের। চাষি ওরা নয়কো চাষা নয়কো ছোট লোক, বলেছেন কে? কাজী নজরুল। আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি চরণটি কোন কবিতার? বিদ্রোহী কবিতার। ত্রিশালে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়টির নাম কি? কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। কাজী নজরুল ইসলামকে নিয়ে কোন দেশ চলচ্চিত্র তৈরি করেছিল? কানাডা। চিত্তনামা কাব্যগ্রন্থের রচয়িতা কে? চিত্তনামা হলো কাজী নজরুল। কবি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি নিষিদ্ধ করা হয়েছিল? বিষের বাঁশি। বিষের বাঁশি। বিষের বাঁশি। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কোন সালের কত তারিখে পরলোক গমন করেন? 1976 সালের 29শে আগস্ট। আজি সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটি কোন কাব্যের? দোলন চাপা।
দোলন দুলে দুলে লিখেছে আজি সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। আজি সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। দোলন চাপা কবিতা লিখেছেন আজি সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। আজি
সৃষ্টি সুখের উল্লাসে গাফা। অগ্নিবীণা কাব্যগ্রন্থের শেষ কবিতার নাম কি? মহরম। প্রথম কবিতা হলো প্রলয় উল্লাস, শেষ কবিতা মহরম। বহু যুবককে দেখিয়াছি যাহাদের যৌবনের উর্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি। উক্তিটি কোন রচনার অংশ? যৌবনের গান কবিতার অংশ।
বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রকাশিত হয়? আমি যতটুকু জানি 1921 সালে প্রকাশিত হয়।
বিজলি পত্রিকা।
নিচের কোনটি কবি কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা? ধূমকেতু। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? আমি জানি ছায়ানট, ব্যথার দান, এই দুইটা আমি জানি, কিন্তু জিঞ্জির, মধুমালা সবই, তাহলে তো সবটাই, কোনোটিই নয়। ভোর হলো ধূর হলো খুকুমণি ওঠরে কবিতার কবি কাজী নজরুল। কোন সালে কাজী নজরুল ইসলামের ব্যাধিতে আক্রান্ত হয়ে বাকশক্তি হারিয়ে ফেলেন? 1942 সালের 10ই অক্টোবর। 1942 সালের 10ই অক্টোবর 43 বছর বয়সে দুরারোগ্য পিক্স ডিজিজ ব্যাধিতে আক্রান্ত হওয়ায় এই বৃদ্ধ ও সম্ভাবনাময় জীবন মৃত্যু আমৃত্যু নির্বাক হয়ে যায় 1942 সালে। কাজী নজরুল ইসলামের আলেয়া কোন ধরনের রচনা? আলেয়া হলো নাটক নাকি গীতিনাট্য? আলেয়া হলো গীতিনাট্য। বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আগলাইয়া পড়িয়া থাকে। উক্তিটি কাজী নজরুল ইসলামের কোন রচনার অংশবিশেষ? যৌবনের গান। কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার মূল সুর কি? বিদ্রোহী কবিতার মূল সুর হচ্ছে স্বরাজ প্রতিষ্ঠা। স্বরাজ প্রতিষ্ঠা। একই সনে জন্মগ্রহণ করেছেন যে দুই কবি, একই সনে জন্মগ্রহণ করেছেন, একই সনে 1899 জন্মগ্রহণ করেছেন এক দুই কবি কাজী নজরুল এবং জীবনানন্দ দাশ একই সনে জন্মগ্রহণ করেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।